Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি তখন ওই সাড়ে ছটার মতো বাজে। আজকে একটু সকাল সকালই ঘুম ভেঙে গেছিলো, অ্যালার্ম দিয়ে রেখেছিলাম সেই জন্যেই। তো তারপরে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে ছেলেকে হরলিক্স করে দিলাম, ও খেয়ে দিয়ে এখন পড়তে বসলো। ও রুটিন অনুযায়ী আজকে বইগুলো গুছিয়ে দিলাম, একটু পরে দিদিভাই আসবে পড়াতে। তো চলো সারাদিন কী করি না করি অবশ্যই তোমরা দেখতে পাবে, সঙ্গে থেকো। ঝাড় তো দেওয়া হলো, তারপর ভাবলাম যে আজকে সবজিটা কেটে রাখি, তারপরে ঘর মুছবো। আর দেখো ঘর মোছা হয়নি বলে কিন্তু আমি কোনো পেপার টেপার পাতিনি, এমনি সবজিটা কাটছি। নইলে একটা পেপার পেতে দিই, তাহলে নোংরা নোংরাগুলো পেপারের মধ্যে পড়ে, তুলে ফেলতে সুবিধা হয়। তোমাদেরকে একটা কথা বলি, আমি এই ইউটিউব লাইনে এসেছি দু মাস এখনও হয়নি, দেড় মাস মতো হতে চললো। তো এই কিছুদিনে আমি কিন্তু রেগুলার ভিডিও দিইনি বা রেগুলার ভিডিও দেওয়া আমার পক্ষে এখনও সম্ভব হচ্ছে না। তো যেই কদিনই ভিডিও দিয়েছি সেই কদিন ভিডিওর মধ্যে তোমরা আমার কিছু কিছু কাজকর্ম, কিছু কিছু রান্না এসব কিছু দেখেছো। তো এই রান্নার কিছু ভিডিও দেখে অনেকের মনে প্রশ্ন যে আমরা কেন মাছ রান্না করি না বা মাছ খুব একটা খায় না। তো এবার বলি কেন খায় না। ওই যে বললাম আমি রেগুলার এখনও ভিডিও দিতে পারি না, সেই জন্য কী হয়, আমি হয়তো মাংস রান্না করলাম সেদিন হয়তো ভিডিও করিনি, বা ডিম রান্না করলাম সেদিন হয়তো ভিডিও করিনি। তো আমার এখনও একটা দিনের ব্লগ আছে যেটা এডিট করা হয়নি, সেদিনও কিন্তু আমরা মাংস রান্না করেছিলাম। তো ওই যে বললাম মাংস রান্না করলে কখনো কখনো ভিডিওই করা হয় না, তো দেখো সেদিন ভিডিও করে রেখেছি কিন্তু এখনও এডিট করা হয়নি। তো এবার আসি মাছের কথায়। মাছ যে খায় না তা কিন্তু না, মাছ আমি খাই, তবে খেতে পছন্দ করি না বলতে পারো, খেতে ভালোবাসি না। বিশেষ করে আমি মাছ বাজারে গিয়ে যদি মাছ নিজে কিনে আনি আর তারপরে সেই মাছটা নিজের হাতে ধুয়ে রান্না করি, তাহলে তো কোনো কথাই নেই, সেই মাছ তো আমি আরোই খেতে পারি না, কারণ আমার নাকের মধ্যে একটা আষ্টে গন্ধ ঢুকে যায় আর ওই গন্ধটা আমি সহ্য করতে পারি না। আর সেই গন্ধটার জন্য কিন্তু আমার সারা দিনই শরীর খারাপ করে, গা গুলায় বমি বমি পাই। সেই সেই জন্য আমি মাছ বাজারে গিয়ে মাছ কিনি না। আর আমার বাড়িতে কে আছে বলো যে আমাকে মাছ কিনে এনে দেবে প্রত্যেক দিন? গেলে তো আমাকেই যেতে হবে। কেউ যদি মাছ রান্না করে আমাকে এক পিস মাছের ঝোল আর মাছ দিয়ে যায় তাহলে সেটা আমি খেয়ে নিতে পারি, কারণ খুব একটা গন্ধ লাগে না যেহেতু ওটা রান্না করা মাছ। কিন্তু কাঁচা মাছের গন্ধটা আমি সহ্য করতে পারি না।
তবে আমি মাছ খাই না বলে যে ছেলেকেও খাওয়াই না তা কিন্তু নয়, মাঝে মাঝে মাছ কিনে আনি, রান্নাও করি। তবে আমার ছেলেও আমার মতোই মাছ খেতে চায় না, মাছ খেতে একদম ভালোবাসে না। ওকে মাছ খাওয়াতে গেলে রীতিমতো জোর করেই খাওয়াতে হয়, মানে গিলতেই চায় না, মুখের মধ্যে ভাত নিয়ে বসে থাকে। এবার দেখো, যেটা ওর খেতে ভালো লাগে না, যেটা খেতে পছন্দ করে না, সেটা জোর করে খাইয়ে কি কোনো লাভ আছে? আমার তো মনে হয় কোনো লাভ নেই। যেহেতু ও খেতে পারছে না, অরুচি হচ্ছে, সেটা ওকে জোর করে দিচ্ছি, আর সেটা ও খেয়ে কোনো কাজে দেবে না। ডিম দিয়ে যদি ওকে ভাত খাওয়ানো হয়, যতটুকু ভাত খাবে, মাছ দিয়ে দিলে তার অর্ধেকও খাবে না। তো আমার কী লাভ বলো? সেই জন্যে মাছটা খুব একটা রান্না বাড়িতে হয় না, লোকজন এলে হয়, তখন হয়তো ছেলে এক পিস খেলো ভাজা মাছ, আমি এক পিস খেলাম। কিন্তু ওই যে সবাই রোজ রোজ বাড়িতে মাছ না হলে ভাত খায় না, আমাদের বাড়িতে তেমনটা কিন্তু না। আমাদের বাড়িতে সবজিটাই বেশি রান্না হয় আর ডিমটা রান্না হয়। ডিমটা আমাদের মাসে এক পাতা ডিম লেগে যায়, কারণ ডিম সেদ্ধ বা ডিমের অমলেট বা ডিমের পোচ বা এই যে চাউমিন করলাম, ম্যাগি করলাম, কখনো ডিম টোস্ট করি, এই সমস্ত কিছুর জন্য কিন্তু আমাদের ডিমটাও লাগে। যেমন হয়তো রাত্রে রুটি করলাম, রুটির সঙ্গে কী খাবো, তখন হয়তো একটা ডিমের ভুজিয়া করে নিলাম, রুটির সঙ্গে খেয়ে নিলাম। টুকটাক এরকম ডিমটা আমাদের খাওয়া হয় বেশি, আর মাছটা খাওয়া খুব একটা হয় না। বর যখন বাড়িতে আসে তখন রান্না করি, ও যেহেতু মাছ খেতে পছন্দ করে আর মাছের মাথা দিয়ে অনেক রকম তরকারিও খেতে পছন্দ করে, তো ওগুলো করি। আর ও না থাকলে মাছটা খুব একটা রান্না বান্না হয় না। অনেকে যেমন মাছের মাথা দিয়ে মুগের ডাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি বা বিভিন্ন রকমের তরকারি রান্না করে, আর আমি আবার মাছের মাথা দিয়ে কোনো তরকারি খেতে পারি না। ওই যে বললাম আষ্টে একটা গন্ধ লাগে। তো এটাই হচ্ছে আসল ব্যাপার মাছ না খাওয়ার। যার যেমন রুচি, কেউ হয়তো মাছ খেতে ভালোবাসে, আবার কেউ হয়তো মাংস খেতে ভালোবাসে, আবার কেউ হয়তো ডিম খেতে ভালোবাসে। তো সবার রুচি তো একরকম না। আমরা এখনও যদি মায়ের বাড়িতে যাই, তাহলে আমার মা যদি মাছ রান্না করে তাহলে আমার জন্য আর ছেলের জন্য কিন্তু ডিমের অমলেট করে দেয়, জানে যে আমরা মাছ খাবো না। শুধু মাছ বলে না, আমি কিন্তু এখন পোলট্রির মাংস ভালো মতো খেতে পারি না। ওই যদি খাই তাহলে দুপুরে একবার খাবো, আর সেই মাংস কিন্তু আর রাত্রে খেতে পারি না। মাংসর ঝোল বা মাংসের একটা আলু থাকলে সেটা দিয়ে ভাত খেয়ে নেবো, কিন্তু মাংসটা খেতে পারি না। আর যদি বলো দেশি মুরগির মাংস, দেশি মুরগির মাংসটা খেতে আমি ভালোবাসি, কিন্তু দেশি মুরগির মাংস আবার কেটে বিক্রি হয় না। ওই নিতে গেলে তোমাকে একটা গোটা মুরগি কিনে নিয়ে তারপরে ওদের কাছে কেটে নিতে হবে। আর এক একটা মুরগির ওজন থাকে প্রায় এক কিলোর ওপরে। এবার এক কিলো মুরগির মাংস এনে কী করব। কোথায় আমি খাবো দু পিস, ছেলে খাবে এক পিস, তাহলে আমি ওই এক কিলো মুরগি এনে কী করব। তো সেই জন্য দেশি মুরগিটা আমরা একা থাকলে করি না, বর যখন বাড়িতে আসে তখন আমার তখন তো ডেলি মাংস হয়। তো এটাই হচ্ছে আসল ব্যাপার। আজকে অনেক বক বক করে নিলাম মাছ মাংস মাছ মাংস নিয়ে। তো যাই হোক, এখন সন্ধেবেলা ছেলেকে টিফিন করে দিলাম, এখন ডিম টোস্ট খাচ্ছে, আর খাওয়া দাওয়া হয়ে গেলে বসবো পড়াতে।
The cat. The cat is a pet animal. It has two ears, two eyes, four legs and a tail. It is it kills rat in our house. The sun gives us heat in the east in the morning. It sits it sits in the west in the evening. The earth moves round it. The earth moves round it. The sun is a star. We enjoy sun rest and rest in the winter. Traffic light. In city we see traffic lights. They control movement for vehicles. The red lights off off vehicles.
ওটা ফর কোথায় আছে? এটা off.
The red light are for stop. The yellow light are for wait, and the green light are for movements.
লিখতে দিলে পারবি না দেখে? চোখটা খোল।
পারো পারো
এখন কিন্তু তিনটেই লিখতে হবে না দেখে।
পারো।
প্রথমে দেখ একটা।
তো রাতে রান্না করে গ্যাস ট্যাস মুছে নিয়েছি আর বোতলে জল ভরবো। এঁটো বাসনগুলো খাওয়ার পরে গামলার মধ্যে রাখলাম। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।